তোমার কাছে মাথা ঠান্ডা করার মতো তেল আছে?
হ্যাঁ আছে তো। এই মিতু, যা তো আমার নিদ্রা কুসুম তেলটা নিয়ে আয়। ওর মাথায় ভালো করে ডলে দিয়ে মাথাটা ঠান্ডা কর, যা।
কি রে মিতু, তোর মন খারাপ কেন?
তুমি কখনো জানতে চেয়েছো আমার মন কি চায়?
না চাইনি।
তাহলে তোমার জানার কোনো প্রয়োজন নেই।
ওকে, না জানলাম।
এবার বল দেখি, আজ আবার কি কারণে তোর মাথা গরম হলো?
ফুপি আর বলো না, গেলাম আমরা ফুচকা খেতে, দোকানে গিয়ে চেঞ্জ, বলে আমি চটপটি খাবো, দিল আমার মাথাটা গরম করে, আর বাদলো ঝগড়া।
আরে বাবা, একটা মানুষের রুচির চেঞ্জ হতেই পারে। রুচির সাথে মন পরিবর্তন করে কেউ প্রেমিক বদলায় নাকি? তাই যদি হতো তাহলে সবার আগে আমি তোর ফুপাকেই বদলে ফেলতাম। তুই আমার মেজাজটাই গরম করে দিয়েছিস।
আমি আবার তোমার সঙ্গে কি করলাম?
একটা মেয়েকে সবার সামনে অপমান করবি, আবার বলছিস কি করেছি? তুই এখন আমার সামনে থেকে যা তো।
ফুপি, তুমি কিন্তু আমাকে অপমান করছো।
তুই যা তো আমার সামনে থেকে। এখন আমার নিজের মাথাটাই গরম হয়ে গেছে, আমার মাথা ঠান্ডা করতে হবে। মিতু, মিতু কই গেল? লাগবে না, কাউকে লাগবে না, আমি আমার নিজের মাথা নিজেই ঠান্ডা করব। এই যে।